Hey guys, তো আজকে যাচ্ছি আমরা মেলাতে।
welcome to মেলা।
বান্দরবান বাস স্ট্যান্ড হিলটনের পিছনে মেলার আয়োজন করা হয়েছিল। আর আমাদের মেলায় যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। গেছিলাম চা খাওয়ার জন্য, ভাবলাম মেলা থেকে ঘুরে আসা যাক। আমি নাকি নাগরদোলায় উঠে চড়তে পারলে আমার ফ্রেন্ড আমার ঝালমুড়ির ট্রিট দিবে, তো আমার জন্য এটা তো কোনো ব্যাপারই না। তো আমিও উঠে গেলাম নাগরদোলায়। কথা মোতাবেক ঝালমুড়ির ট্রিট দেওয়ার সময় এসে গেছে, এখন শুধু ঝালমুড়ির দোকান খুঁজে নেওয়ার পালা। তো অনেক খোঁজার পর ঝালমুড়ির দোকান খুঁজে পেলাম। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।